ভিডিওটার ভিতরে জামা কাপড় খুলছে। তারপর আমি এটা বুঝলাম যে মানে শরীরে টাচ করার পরে যে একটা ইসে আসে শরীরের ভিতরে, তো সেটা মনে হয় এই কাপড় খোলার পরেই যায়। তো তা ভেবে দাদু যখন আমাদের বাসায় আবার আসে, আসার পরে মনে করেন আমার দাদুকে আমি বলি যে না আবার এরকম ভাবে টাচ করছে। তো আমি বলতেছি কি, দাদু তুমি যে এরকম করো আমার না কিরকম যেন একটা লাগে, তুমি আমার শরীরে টাচ করলে আমার শরীরে যেন মনে হয় যে কারেন্ট চলে আসে এরকম লাগে। তো আমার দাদু মুচকি হাসি দিয়ে বলতেছে যে তাই এরকম লাগে তোমার? আমি বললাম হ্যাঁ। তো বলতেছে যে এই তো তোমাকে তো আমি এটাই শেখাতে চেষ্টা করতেছি, তুমি যদি আগে থেকে কেয়ারফুল কেয়ার নাও তাহলে মনে করো তোমার এই জিনিসগুলো আরো বড় হবে, তোমার কাছে আরো ভালো লাগবে, তুমি আমাকে ধরতে দিও। তো মনে করেন মোটামুটি মনে করেন যেহেতু আমি এসএসসি এক্সাম দিয়েছি, তার মানে আমার একটু হলো মাথায় আইডিয়া হয়েছে, বুদ্ধি হয়েছে। তা আমি বুঝতে পারলাম যে দাদু মনে হয় আমাকে ইউজ করতেছে, কারণ আমার দাদুর মানে আমার দাদি ছিল না, ওয়াইফ মারা গেছে। তো ধীরে ধীরে মানে আমি তো বইয়ের ভিতরে অনেক কিছু পড়াশোনা করছি, তো আমরা শুনছি হাজবেন্ডের সাথে হয়, তো এটা যে পর পুরুষের সাথেও হয় তা তো জানি না। তো আমাকে এভাবে যেতে তো অনেকদিন যাবত চলে যায়। তো দাদু আসছে আবার, আসার পরে আমি বলছি দাদু দেখো একটা কথা বলবো, তোমাকে একটা ভিডিও দেখাই, তুমি যেরকম আমার সাথে করো না এরকম একটা ভিডিও আছে আমার কাছে, তুমি দেখবা? তারপর দাদু বললো হ্যাঁ দেখাও। তা আমি কি করলাম, আবার আমার ফোনটা নিয়ে এসে আমার দাদুকে আমি ভিডিওটা দেখাই যে দেখো আমার এই ভিডিওটা আমার কাছে আছে। তো তা বলার পরে আমাকে বলে কি যে ফুল ভিডিওটা দেখি। আমি পুরোপুরি ভিডিওটা দেখাই, দেখানোর পরে সে দেখতে পায় মানে সবকিছু দেখে মানে আমি দেখলাম যে দাদুরও মানে অন্যরকম একটা ইসে আসছে। আমি দেখে বলতেছি যে অন্যরকম একটা অন্যরকম একটা ফিল আসে। তো দাদুকে আমি বলতেছি দাদু কি মানে তুমি এরকম করতেছো কেন? দাদু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার নাম মিলি, আপনাদের কাছে আসছে আমি আমার নিজের জীবন কাহিনী করার জন্য। তো আমি যখন ছোট ছিলাম তখন আমার একটা দাদু ছিল, পাশের বাসায় থাকতো। তো পাশের বাসায় থাকে না, দাদু মাঝে মাঝে আসতো, এসে আমাকে কুলে নিত, আদর করতো, মানে বিভিন্ন জায়গায় টাচ করতো। আমি এত কিছু বুঝতাম না, এভাবে থাকতাম। থাকার পরে আমি আমার হাজ আমার দাদু তখন আমাকে বুঝতে দিত না, মানে আমি বাচ্চা মানুষ, আমি কি বুঝি, সে আমার বিভিন্ন জায়গায় টাচ মাচ করতো, যার জন্য মনে করেন যে এতটা ইয়ে করতাম না। ধীরে ধীরে যেহেতু বড় হতে যাচ্ছি, বড় হচ্ছি বড় হচ্ছি, তার ভিতরে মনে করেন যে আসা যাওয়া করতেছে, এই করে সেই করে, মানে শরীরের কত মানে সব জায়গায় হাতাহাতি করে। তখন তো মনে করেন যে আমার অন্যরকম একটা ফিল আসে, কারণ ছোটবেলা থেকে এটা হয়ে আছে। মানে তখন তো আমি এত কিছু বুঝতাম না, তো এখন তো মনে করেন যে একটু বড় হয়েছি, মানে তোমার শরীরে হাত দিলে না কিরকম যেন শিরশির করে, মানে শরীরে কেন কিরকম একটা অনুভব আসে।
যাওয়ার পরে মানে আমার কি যেন একটা মন চাইতো, কি যেন একটা মন চাইতো, এরকম লাগতো। তো আমি বলতে পারতাম না, শুধু আমার মানে কিরকম একটা লাগতো। উনি আসতো, আসে এরকম করে চলে যেত। যাওয়ার পরে এখন কিছুদিন যায়, আমি আবার আমার মানে আমি এসএসসি এক্সাম দিই, তারপর আমার বাবা আমাকে ফোন কিনে দিছে। দেওয়ার পরে মনে করেন আমি একটু বোকা টাইপের ছিলাম, তো বাবা ফোন কিনে দেওয়ার পরে আমি ফোন চালাই, হঠাৎ করে ফেসবুকে ঢুকছি, ফেসবুকে একটা ভিডিও চলে আসে। তো ভিডিওটা চলে আসার পরে দেখলাম যে এরকম মানে আমার সাথে দাদু যেগুলো করে এগুলো এই ভিডিওটার ভিতরে করতেছে। তো করার পরে মানে আমার সাথে শুধু দাদু মানে জামা কাপড় খুললে নাই আমার সামনে, আর ওই ভিডিওটার ভিতরে জামা কাপড় খুলছে। তারপর আমি এটা বুঝলাম যে মানে শরীরে টাচ করার পরে যে একটা ইসে আসে শরীরের ভিতরে, তো সেটা মনে হয় এই কাপড় খোলার পরেই যায়। তো তা ভেবে দাদু যখন আমাদের বাসায় আবার আসে, আসার পরে মনে করেন আমার দাদুকে আমি বলি যে না আবার এরকম ভাবে টাচ করছে। তো আমি বলতেছি কি দাদু তুমি যে এরকম করো আমার না কিরকম যেন একটা লাগে, তুমি আমার শরীরে টাচ করলে আমার শরীরে যেন মনে হয় যে কারেন্ট চলে আসে এরকম লাগে। তো আমার দাদু মুচকি হাসি দিয়ে বলতেছে যে তাই এরকম লাগে তোমার? আমি বললাম হ্যাঁ। তো বলতেছে যে এই তো তোমাকে তো আমি এটাই শেখাতে চেষ্টা করতেছি, তুমি যদি আগে থেকে কেয়ারফুল কেয়ার নাও তাহলে মনে করো তোমার এই জিনিসগুলো আরো বড় হবে, তোমার কাছে আরো ভালো লাগবে, তুমি আমাকে ধরতে দিও। তো মনে করেন মোটামুটি মনে করেন যেহেতু আমি এসএসসি এক্সাম দিয়েছি, তার মানে আমার একটু হলো মাথায় আইডিয়া হয়েছে, বুদ্ধি হয়েছে। তা আমি বুঝতে পারলাম যে দাদু মনে হয় আমাকে ইউজ করতেছে, কারণ আমার দাদুর মানে আমার দাদি ছিল না, ওয়াইফ মারা গেছে। তো ধীরে ধীরে মানে আমি তো বইয়ের ভিতরে অনেক কিছু পড়াশোনা করছি, তো আমরা শুনছি হাজবেন্ডের সাথে হয়, তো এটা যে পর পুরুষের সাথেও হয় তা তো জানি না। তো আমাকে এভাবে যেতে যেতে অনেকদিন যাবত চলে যায়। তো দাদু আসছে আবার, আসার পরে আমি বলছি দাদু দেখো একটা কথা বলবো, তোমাকে একটা ভিডিও দেখাই, তুমি যেরকম আমার সাথে করো না এরকম একটা ভিডিও আছে আমার কাছে, তুমি দেখবা? তারপর দাদু বললো হ্যাঁ দেখাও। তা আমি কি করলাম আবার আমার ফোনটা নিয়ে এসে আমার দাদুকে আমি ভিডিওটা দেখাই যে দেখো আমার এই ভিডিওটা আমার কাছে আছে। তো তা বলার পরে আমাকে বলে কি যে ফুল ভিডিওটা দেখি। আমি পুরোপুরি ভিডিওটা দেখাই, দেখানোর পরে সে দেখতে পায় মানে সবকিছু দেখে মানে আমি দেখলাম যে দাদুরও মানে অন্যরকম একটা ইসে আসছে। আমি দেখে বলতেছি যে অন্যরকম একটা অন্যরকম একটা ফিল আসে। তো দাদুকে আমি বলতেছি দাদু কি মানে তুমি এরকম করতেছো কেন? দাদুকে এরকম মুড়ামুড়ি করতেছে, মানে লুঙ্গির ভিতরে এভাবে চাপ দিয়ে বসে আছে। আমি বললাম দাদু তোমার কি হয়েছে? বলে কিছু হয় না, তুই আমার কাছে আয়। তো যাওয়ার পরে সে আমাকে কোলে নিয়ে বসাইছে। বসানোর পরে আমি বললাম এ কি, মানে আমার যেন কিছু একটা ঠেকছে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যেন কিছু লাঠি বা কোনো কিছু একটা ঠেকছে আমার শরীরে, কি কি অবস্থা এটা কি? পরে দাদু মানে বলতেছে কি কিছু না তুমি বসো। বসার কথা বলছে, পরে আমিও বসছি। বসার পরে দাদু আমাকে বলতেছে দেখো এখন তোমার কেমন লাগছে। আমি কি আমার যেন মনে হচ্ছে যেন পেছন দিকে কিছু একটা ঠেকছে। তো পিছন দিয়ে না, এখন যদি তুমি বলো তোমার সামনে দিয়ে ঠেকাবো। আচ্ছা ঠিক আছে, আমি তো এত কিছু বুঝি না। মা মানে এটা যখন করে তখন আমার কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগার পরে মনে করেন এভাবে যে অনেকদিন যাবত চলে যায়। যাওয়ার পর হঠাৎ করে মানে আমার ফ্যামিলির ভিতরে আমার মা দেখে ফেলে একদিন, দেখে মানে আমি ধরা খাই, ধরা পড়ে যাই। যাওয়ার পর মনে করেন এখন তো আমার মা তো মনে করেন মা তো আর কিছু বলতে পারে না লজ্জায়। তো আমি বুঝতে পারছি। পরে আমি দাদুকে না করি যে দাদু এসব করা যাবে না। পরে আমাকে বলে যে ছোটবেলা থেকে যে আদর খাইছিস সে আদর ছাড়া কি থাকতে পারবি? আমি বললাম হ্যাঁ থাকতে পারবো, সমস্যা নেই। তা বলার পর আমাকে বলতেছে যে, যে আমার আম্মুকে এসে বলে যে তো মেয়েকে কি বিয়ে দিবে না নাকি, বুঝলাম না। পরে আমার আম্মু বলতেছে হ্যাঁ বিয়ের বয়স হয়েছে, বিয়ে তো দিতেই হবে। তারপর আমার দাদু বললো যে এখনই বিয়ে দিতে হবে না, যতটুকু পড়াশোনা করানোর কাজ সেটা আমি করাবো। কারণ দাদু তো জানে এখন বিয়ে দিলে সে আর আমাকে পাবে না, যার জন্য আমাকে বিয়ে দিতে মানা করে। তো আমি বাড়িতে থাকি, আমার দাদুই আমাকে উপভোগ করে। তো আপনাদেরকে আমার দাদু এই উপভোগ করতে করতে মানে আমি একটা অতৃপ্ত হয়ে গেছি, যার কারণে দাদুর সাথে আমার ঝামেলা হয়। আমার দাদুকে বাড়ি থেকে বের করে মানে সমাজের লোকজন এ করে দিছে। তো যার জন্য আপনাদেরকে বলি যে যদি কোনো বৃদ্ধ দাদু টাদু থাকে তাদের সাথে শরীরে যদি বিভিন্ন জায়গায় টাচ করে তাহলে বুঝবেন যে সে আপনাদের কাছে কোনো কিছু একটা চাইতেছে। যার জন্য আপনাদের কাছে বলি যে কখনোই এই ভুলগুলো করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।